প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো বাজার ভারসাম্যের অঙ্ক। বাজার ভারসাম্যের এই অঙ্কগুলোতে চাহিদা ও যোগানের অন্তরক সমীকরণ থাকবে। আমরা বোর্ডে বিষয়টি লক্ষ্য করি। দেখো, চাহিদা অপেক্ষক কিউডি আর যোগান অপেক্ষক হলো কিউএস। তাহলে চাহিদা ও যোগান থাকবে, সঙ্গে অন্তরক থাকবে। এই যে ডিপি ভাগ ডিটি, আমি আবারও বলছি ডিপি ভাগ ডিটি মানে হলো অন্তরক বা অন্তরক সমীকরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। একে বলছে দামের সময় ভিত্তিক পথ, যাকে পিটি দ্বারা প্রকাশ করা হয়, নির্ণয় করো যখন পি not সমান বিশ। দামের সময় ভিত্তিক পথকে নির্দিষ্ট সমাধানও বলা হয়। কি সমাধান বলা হয়? নির্দিষ্ট সমাধান। দুয়ে বলা হয়েছে বাজার নিঃশেষকারী বা পরিষ্কারকারী বা মার্কেট ক্লিয়ারিং ভারসাম্য দাম কত। ওকে, তিনে বলা হয়েছে ভারসাম্য দাম দাম অন্তর্মুখী না বহির্মুখী, অর্থাৎ এইটি হলো মন্তব্য। ওকে, আমরা ক্রমান্বয়ে শুরু করব। শুরুতে অঙ্কটি তোমাদের কাছে কঠিন মনে হতে পারে, তবে দুই একটি অঙ্ক এই ধরনের সমাধান করার পরে তোমাদের কাছে অঙ্কগুলো খুবই সহজ মনে হবে। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে পূর্বের ন্যায় দেওয়া আছে দিয়ে উঠিয়ে নিব। ওকে, দেওয়া আছে, দেওয়া আছে, ওকে, এবং এই পি not সমান বিশ। ওকে, শুরুতে আমরা একটি সমীকরণ তৈরি করব, তাই আমরা লিখব আমরা জানি। ওকে, আমরা জানি বাজার ভারসাম্য অবস্থায় কিউডি সমান কিউএস। আমরা কিউডির মান বসিয়ে দেব। দেখো, কিউডির মান আমাদের রয়েছে একশো minus eight P plus two into D P ভাগ হলো ডিটি সমান কিউএস মাইনাস বিশ প্লাস টু পি। ওকে, এখন আমরা প্রসেস করব। এই যাবতীয় সংখ্যা হাতে ডানে রাখবো আর বাদ বাকি সব আমরা হাতের বামে রাখবো। তাহলে প্রথমে আমরা লিখব টু ডিপি ভাগ ডিটি সঙ্গে আমরা সাজিয়েও লিখব, তারপরে মাইনাস এইট পি, এটি আছে প্লাস, এই পাশে আসলে হবে মাইনাস, আর এখানে মাইনাস বিশ, এখানে আছে প্লাস একশো, এখানে আস গেলে হবে মাইনাস একশো। ওকে, দেখো বা টু ডিপি ভাগ ডিটি মাইনাস আট আর দুয়ে দশ পি সমান মাইনাস একশত বিশ। ওকে, তারপরে বা এখানে দেখো টু কমন যাচ্ছে, টু কমন গেলে এখানে লেখা যায় ডিপি ভাগ DT okay minus five P সমান মাইনাস একশো বিশ। এই দেখো আমি টু কমন নিয়েছি, তাহলে তাহলে এখানে যেমন আছে তেমনই, আর টু কমন নিলে এখানে হয় ফাইভ পি। ওকে, বা ডিপি ভাগ ডিটি মাইনাস ফাইভ পি সমান মাইনাস একশো বিশ ভাগ দুই, অতএব ডিপি ভাগ হলো ডিটি মাইনাস ফাইভ পি, এখানে কাটাকাটি করলে হয় মাইনাস ষাট, সমীকরণ এক। তাহলে অলরেডি আমরা আমরা সমীকরণটা পেয়ে গিয়েছি। ওকে, সমীকরণটি প্রয়োজন হবে, তাই সমীকরণ বাদ দিয়ে বাদ বাকি অংশগুলো আমি মুছে ফেললাম। ওকে, তোমরা মনে রাখবা পি নটের মান বিশ ছিল, কত ছিল? বিশ। ওকে, এখন পুনরায় আর একটি সূত্র ব্যবহার করব, আর তা হলো আমরা জানি আমরা জানি সাধারণ সমাধান, সাধারণ সমাধান যাকে পিটি দ্বারা প্রকাশ করে, পিটি সমান পিসি প্লাস পিপি। এখানে পিসি মানে পার্টিকুলার ইন্টিগ্রাল, পিসি মানে কমপ্লিমেন্টারি ফাংশন, পিসি মানে কমপ্লিমেন্টারি ফাংশন যার বাংলা হলো সম্পূরক অপেক্ষক, আর পিপি মানে পার্টিকুলার ইন্টিগ্রাল যাকে বলা হয় সাধারণ সমাধান।
তোমরা যারা আমার এই ক্লাসগুলো অধ্যায় ভিত্তিক সিরিয়াল অনুযায়ী দেখবে ও খাতায় নোট করবে, তাদের আলাদাভাবে প্রাইভেটে গিয়ে পড়ার কোনো প্রয়োজন নেই। তবে আমি তোমাদের বোর্ড পরীক্ষার পাঁচ থেকে ছয় মাস পূর্বে একটি ফাইনাল সাজেশন ও এর সমাধান ভিডিও আকারে তৈরি করে থাকি। তোমরা যদি খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে আমার কাছ থেকে এই বিষয়ের সাজেশন ও সমাধান সংগ্রহ করতে পারো, তাহলে অল্প অঙ্ক সমাধান করে অনেক ভালো ফলাফল করতে পারবে। সাজেশন ও সমাধান নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
এখন আমরা লিখব পিসি নির্ণয়, পিসি নির্ণয় দিয়ে লিখব এক নং সমীকরণের এই যে ধ্রুবককে বা ধ্রুবক সংখ্যাকে ধ্রুবককে শূন্য ধরে শূন্য ধরে পাই। তাহলে এক নং সমীকরণ এটা হলো ধ্রুবক, এটিকে আমরা শূন্য ধরব, বা D P D T minus five P সমান আমরা এটি ধরব শূন্য। ওকে, বা এখন প্রসেস করব আমরা, প্রসেস করে সমাকলনের সাহায্যে অঙ্কটি সমাধান করতে হবে। দেখো এখন কিভাবে প্রসেস করি, মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে। ডিপি ভাগ ডিটি, এখানে আমরা যেমন আছে তেমনই লিখব, এইটি আমরা ডান পাশে দিয়ে দেব। আমাদের রয়েছে মাইনাস, এই পাশে গেলে হবে আমাদের প্লাস। ওকে, বা এখন এই পিকে আমরা হাতের বামে রাখবো, বামে নিয়ে আসবো। পি রয়েছে এখানে ইন্টু অবস্থায়, বামে আসলে হবে ভাগ, তাহলে এখানে রয়েছে গুণ অবস্থায়, বামে আসলে ভাগ হবে, অর্থাৎ আমাদের একের নিচে দিতে হবে, একের নিচে। এই পির সাথে এই ডিপির সম্পর্ক, তাই আমরা এই পির সাথে ডিপি দেব সমান এই ফাইভ যেমন আছে তেমনই এর সাথে আমাদের এই হলো ডিটির সম্পর্ক। অবশ্যই তোমাকে এইভাবে প্রসেস করে বা সাজিয়ে নিতে হবে। তারপরে লিখব উভয় পক্ষে সমাকলন করে পাই। উভয় পক্ষে কি করে পাই? সমাকলন করে পাই। সমাকলন আমি পূর্বের অধ্যায়ে শিখিয়েছি, আমি সমাকলন চিহ্ন দেব, তারপরে দেব ওয়ান ভাগ পি সঙ্গে হলো ডিপি সমান, এখানে ফাইভ ধ্রুবক, ধ্রুবক সংখ্যা সমাকলনের বাহিরে যায়, এখানে কিছু নাই মানে মনে মনে অন আছে, সঙ্গে হলো ডিটি। আমি আবারও বলছি, আমি পূর্বের অধ্যায়গুলোতে সমাকলন খুব সুন্দরভাবে শিখিয়েছি। ওকে, এখন ওয়ান ভাগ পি এর সমাকলন আমি শিখিয়েছি লন পি অথবা লগ পি। তাহলে আমরা ওয়ান ভাগ পি এর সমাকলন লিখবো এখানে লগ পি। ওকে, যখন সমাকলন করব তখন সমাকলন চিহ্ন এবং ডিপি উঠে যাবে। এখানে ফাইভ যেমন আছে তেমনই আমরা জানি অনের সমাকলন হলো টি, কেননা এখানে টি রয়েছে, যদি এক্স থাকতো এক্স হতো, তাহলে যেহেতু এখানে টি রয়েছে তাই অনের সমাকলন টি। যখন সমাকলন করা শেষ হয়ে যাবে তখন আমাদের দিতে হবে সূত্রের সি। এখান থেকে আমরা পির মান বের করব। কার মান বের করব? যেহেতু আমরা পির মান বের করব সেহেতু আমরা পিটিকে হাতের বামে রাখবো আর সব কিছু আমরা হাতের ডান পাশে দেব। তাহলে লগকে আমরা যখন ডানে দেব তখন বাম থেকে ডানে দেব মানে বিপরীত হবে, আর লগের বিপরীত হলো সূচক। তোমরা মুখস্থ করে ফেলবে, লগের বিপরীত হলো সূচক। তাহলে বা পি সমান সূচককে ই দ্বারা প্রকাশ করে ই, আর এইটি এখন পাওয়ার অবস্থায় বসবে ফাইভ টি প্লাস সি। আশা করি এতটুকু তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। তারপরে আমরা এখানে লিখব, এখানে পি যেমন আছে তেমনই, এখানে ডিভাইডেড করে দেব, ইর উপরে লেখা যায় ফাইভ টি ইন্টু ইর উপরে লেখা যায় সি, তাহলে এই অংশকে লেখা যায় ইর উপরে ফাইভ টি ইন্টু ইর উপর সি। আবার যদি আমরা এই এই ই ই কমন নেই, এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। আশা করে বুঝতে পেরেছ। অতএব বা পি সমান এ ই ফাইভ টি। কিভাবে হলো? এই ইর উপরে সি মানে লেখা যায় এ, তাহলে ইর উপরে সি মানে কি লেখা যায় এ, আমরা একেবারে সাজিয়ে লিখেছি ইর উপরে সি মানে এ সঙ্গে ইর উপরে ফাইভ টি। অতএব এইটি মানে লেখা যায় পিসি সমান এ ই ফাইভ টি। আশা করি বিষয়টি একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। তাহলে আমরা পিসি বের করলাম, এখন আমরা বের করব পিপি। কি বের করব? পিপি বের করব। ওকে, তাই আমরা লিখব যে পিপি নির্ণয়, পিপি নির্ণয় নিয়ে লিখব এক নং সমীকরণের এক নং সমীকরণের পিকে স্থির ধরে পাই, স্থির ধরে পাই। পিকে স্থির ধরবো, অর্থাৎ এই অংশ যেমন আছে আমাদের তেমনই থাকবে। যখন আমরা পিকে স্থির ধরবো বা এই কথাই লিখবো এইরকম যে পিকে স্থির ধরে পাই, তখন এই যে অন্তরক সর্বদা জিরো হয়ে যাবে। কি হয়ে যাবে? জিরো। তাহলে এখানে আমরা লিখব জিরো মাইনাস ফাইভ পি সমান মাইনাস ষাট, বা জিরো থেকে এটা বাদ দিলে এইটাই হবে সমান মাইনাস ষাট, মাইনাস মাইনাস কেটে যাবে, অতএব পি সমান ষাট ভাগ হলো পাঁচ, তাহলে পাঁচ বারো ষাট। এইটি মানে লেখা যায় আমাদের পিপি। কি লেখা যায়? পিপি। শেষে আমরা লিখব অতএব, অতএব দিয়ে আমরা সাধারণ সমাধানের সূত্রটি পুনরায় লিখব যে অতএব পিটি সমান পিসি, পিসির মান আমরা বসিয়ে দেব এ ই ফাইভ টি, আর পিপি বের হয়েছে বারো। ওকে, এইটি হলো আমাদের সমীকরণ দুই। যদি প্রশ্নে বলতো সাধারণ সমাধান বের করো, তখন আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখতাম ইহা নির্ণীয় সাধারণ সমাধান। কিন্তু আমাদের বের করতে বলা হয়েছে দামের সময় পথ, যাকে নির্দিষ্ট সমাধান বলা হয়, আর দামের সময় পথ পথটি যদি বের করতে চাও বা দামের সময় পথের অ্যান্সার বা সমাধান যদি নিতে আনতে চাও, সাধারণ সমাধানে যেখানে এ রয়েছে সেই এর মানটি ফিরিয়ে দিতে হবে। আমরা যখন এর মান ফিরিয়ে দেব তখনই নির্দিষ্ট সমাধান বা দামের সময় পথ পাওয়া যাবে। এখন এর মান আমরা কিভাবে ফিরিয়ে দেব বা কিভাবে ফিরিয়ে নিয়ে আসব সেই বিষয়টি তোমরা বোর্ডে মনোযোগ সহকারে লক্ষ্য করবে। দেখো, আমরা লিখব ধরি, দেখো টি সমান জিরো হলে এটি সূত্র পিটি সমান লেখা যায় পি জিরো। এই যে দেখো আমরা এই যে এই পিটি আর টির জায়গায় আমরা দিয়েছি জিরো, আর পি জিরোর মান আমাদের ছিল বিশ, তোমাদের হয়তো মনে আছে। ওকে, তাহলে এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। কয় নং সমীকরণে? দুই নং। তাহলে পিটি মানে পি জিরো, পি জিরো মানে বিশ, অর্থাৎ এই জায়গায় আমরা বিশ বসিয়ে দেবো। বিশ সমান এ ই ফাইভ, টির মান আমরা ধরেছি শূন্য যোগ বারো বা বিশ সমান এ, এখানে ফাইভ দিয়ে জিরো গুণ করলে জিরোই হয়, আর ইর উপরে জিরো মানে লেখা যায় অন যোগ বারো। আমি পাশে লিখে দিলাম ইর উপরে জিরো মানে লেখা যায় অন। এখান থেকে আমরা এর মান বের করব, তাই এ যোগ বারো সমান বিশ বা এ সমান বিশ মাইনাস বারো, অতএব এ সমান এইট। এখন আমরা লিখব এ এর মান এই যে দুই নং সমীকরণে বসিয়ে পাই। কয় নং? দুই নং সমীকরণে বসিয়ে পাই। ও সরি, এখানে এর মান, হ্যাঁ এখানে দুই নং লেখা যাবে, নো প্রবলেম, যে পি সমান জিরো হলে পি, আবার এখানে দুই নং না লিখলে চলবে। এখন আমরা এর মান কয় নংয়ে বসিয়ে দেব? দুই নংয়ে। ওকে, দেখো অতএব পিটি সমান এর মান কত আমরা আট পাইছি, তারপরে ই ফাইভ টি যোগ বারো। আমাদের তাহলে এক নং ছিল, তাই এখানে আমরা এক নং দেব। দিয়ে নিচে লিখব ইহা নির্ণয় দামের সময় পথ অথবা ইহা নির্ণয় নির্দিষ্ট সমাধান। আশা করি দামের সময় পথ বা নির্দিষ্ট সমাধান অর্থাৎ রিকোয়ার একে তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। দুয়ে বলা হয়েছিল যে বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম বের করো। আমরা তাই লিখব যে বাজার নিঃশেষকারী বাজার নিঃশেষকারী নিঃশেষকারী ভারসাম্য দাম নির্ণয়, ভারসাম্য দাম নির্ণয়, ওকে, কোলন ড্যাশ। দেখো এখানে এই যে পিপি মানেই লেখা যায় পি বার, আর এইটি মানে হলো বারো। ইহা নির্ণয় বাজার নিঃশেষকারী দাম, অ্যান্সার। আমরা যে পূর্বে পিপি বের করলাম, ওই পিপি মানেই লেখা যায় পি বার, আর আমরা জানি পি বার মানে ভারসাম্য দাম। পি বার মানে কি? এই যে এই বার মানেই হলো ভারসাম্য দাম, আর এর মান বের হয়েছে কত? বারো। ব্র্যাকেটে লিখব ইহা নির্ণয় বাজার নিঃশেষকারী বা বাজার পরিষ্কারকারী বা মার্কেট ক্লিয়ারিং ভারসাম্য দাম। আশা করি দুই নং এক বিন্দু প্রবলেমও হয়নি। এখন আমরা রোমান তিনে মন্তব্য লিখব, অর্থাৎ ভারসাম্য বিষয়টি বহির্মুখী না অন্তর্মুখী সেই বিষয়টি, অর্থাৎ রিকোয়ার তিনটি তোমরা বোর্ডে মনোযোগ সহকারে লক্ষ্য করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিন নং অর্থাৎ মন্তব্যটি লক্ষ্য করো। দেখো ভারসাম্য অন্তর্মুখী না বহির্মুখী তা নির্ণয়। এক্ষেত্রে মন্তব্যটি মুখস্থ করতে হবে, তবে যতটুক আমার বুঝিয়ে দেওয়ার প্রয়োজন আমি ততটুকু বুঝিয়ে দিচ্ছি। তোমরা দিয়ে পরে ওই দামের গতিপথটি লিখবা বা সময়পথ বা নির্দিষ্ট সমাধানটি লিখবা, পিটি সমান এইট ইর উপরে পিটি, আর এইটা কিন্তু পজিটিভ, পাওয়ারটা কি পজিটিভ প্লাস বারো লিখবে। এখানে দামের গতিপথের সমীকরণ, এটি হলো দামের গতিপথের সমীকরণ বা দামের সময়পথ। টি এখানে অ্যারো অসীম, অর্থাৎ টির মান হলো অসীম পর্যন্ত হবে, কি অসীম হলে ই এর পাওয়ার, এ দেখো ই, ই এর পাওয়ার পাওয়ার পজিটিভ, ই এর পাওয়ার কি আছে পজিটিভটা প্লাস ওয়ান হওয়ার কারণে পিটি অ্যারো পি বার হবে, হবে না, তাই ভারসাম্য বহির্মুখী হবে। তাই ভারসাম্য কি হবে? বহির্মুখী, অর্থাৎ এই ইর পাওয়ার যদি পজিটিভ হয় তাহলে সর্বদা বহির্মুখী হবে। আর অন্তর্মুখী কখন হবে? যখন আমি অন্তর্মুখীর মন্তব্য শিখিয়ে দেব বা অন্তর্মুখীর অঙ্ক করাবো তখন সেই বিষয়টি আমি একশো পার্সেন্ট শিখিয়ে দেব। অবশ্য তোমাকে শুধু দেখতে হবে ইর মানটা পজিটিভ না নেগেটিভ, সেই অনুযায়ী তোমাকে এইভাবে কথাই লিখে দিতে হবে। অবশ্যই এটি মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। আশা করি তোমরা বিষয়টি একশো পার্সেন্ট শিখতে পেরেছো। তোমরা এই অঙ্কটি এই অঙ্কটি যদি ভালোভাবে সমাধান করতে পারো, এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। অবশ্যই তোমাদের অঙ্কের নিয়ম আসবে, আর অঙ্কের নিয়ম জানা থাকলে ওই নিয়মের একাধিক অঙ্ক সমাধান করা সম্ভব। পরবর্তী ক্লাসেও আমি এই ধরনের একাধিক অঙ্ক শিখিয়ে দেব। অবশ্যই তোমরা বাসায় অঙ্কটি একাধিকবার সমাধান করবে। আল্লাহ হাফেজ।